বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা কয়েকটি বিজ্ঞান প্রশ্ন। এই প্রশ্নগুলো বিসিএস, এনএসআই, জীবন বীমা কর্পোরেশন কিংবা দুদকের পরীক্ষায় আসতে পারে। পুরো আয়োজনটির সঙ্গে থাকুন এবং মন দিয়ে দেখতে থাকুন। কোন সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতিষ্ঠিত হয়? 1948 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রতিষ্ঠিত হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বিশ্বে মারাত্মক ধরনের মানসিক রোগীর সংখ্যা কত? বিশ্বে মারাত্মক ধরনের মানসিক রোগীর সংখ্যা 5 কোটি। FAO এর রিপোর্ট অনুযায়ী, রিপোর্ট মোতাবেক পুষ্টিহীনতায় ভুগছে এমন শিশুর সংখ্যা কত? এমন শিশুর সংখ্যা হচ্ছে 2 কোটি 17 লাখ। বাংলাদেশ WHO এর কোন স্বাস্থ্য অঞ্চলের অন্তর্ভুক্ত? বাংলাদেশ WHO এর SEAR, south east Asia রিজনের অন্তর্ভুক্ত। IDD এর পূর্ণ অভিব্যক্তি কি? Iodine deficiency disorder. IDD এর পূর্ণ অভিব্যক্তি হলো আয়োডিন ডেফিসিয়েন্সি ডিসঅর্ডার। জনসংখ্যা ও সমন্বিত উন্নয়নের এশিয়ার কেন্দ্র কোথায় অবস্থিত? জনসংখ্যা এবং সমন্বিত উন্নয়নের এশিয়ার কেন্দ্র হচ্ছে ব্যাংকক, থাইল্যান্ডে অবস্থিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাবে বাংলাদেশে বর্তমানে বিশ্বে প্রতিবন্ধীর সংখ্যা কত? বর্তমানে বিশ্বের প্রতিবন্ধীর সংখ্যা হচ্ছে 50 কোটি। PHC এর পূর্ণ অভিব্যক্তি কি? Primary health care. PEM এর পূর্ণ অভিব্যক্তি কি? Protein energy malnutrition. Protein energy malnutrition. TB এর পূর্ণ অভিব্যক্তি কি? Traditional birth attendants. Traditional birth attendants. EPI এর পূর্ণ অভিব্যক্তি কি? Expanded programme on immunization. EPI এর পূর্ণ অভিব্যক্তি হচ্ছে expanded programme on immunization. EPI এর প্রকল্প বিশ্ব স্বাস্থ্য সংস্থা কবে থেকে শুরু করে? EPI প্রকল্প বিশ্ব স্বাস্থ্য সংস্থা 1974 সাল থেকে প্রকাশ করে, 1974 সাল থেকে শুরু করে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাবে বাংলাদেশের শতকরা কতজন গলগণ্ড রোগে ভুগছে? বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসাবে বাংলাদেশের শতকরা 10 জন গলগণ্ড রোগে ভুগছে।
বাংলাদেশের মোট জনসংখ্যার শতকরা 10 জন। টিকার গুণগত মান নষ্ট হয় কী কারণে? নির্ধারিত তাপমাত্রার চেয়ে বেশি তাপে রাখলে টিকার গুণগত মান নষ্ট হয়। বিশ্বে তামাকবিহীন দিবস কত সাল থেকে শুরু হয়? বিশ্বে তামাকবিহীন দিবস হচ্ছে 1988 সাল থেকে শুরু হয়। ক্রোনোবায়োলজি কি? ক্রোনোবায়োলজি হচ্ছে চিকিৎসা বিজ্ঞানের শাখা। সময় কিভাবে আমাদের দেহে তথা জীবনে প্রভাব ফেলে তা পর্যালোচনা করাই ক্রোনোবায়োলজির কাজ। সময় বদলের সাথে দেহের অবস্থা পরিবর্তনকে কি বলা হয়? সময় পরিবর্তনের সাথে দেহের অবস্থা পরিবর্তনকে বলা হয় সিরকার্ডিয়ান রিদমস বা দৈহিক স্পন্দন। দৈহিক স্পন্দনের আবিষ্কার আমাদেরকে কি বিষয়ে সুবিধা দিচ্ছে? দৈহিক স্পন্দনের আবিষ্কার আমাদেরকে রোগ প্রতিরোধ এবং নিরাময়ের নতুন নতুন পদ্ধতি দিচ্ছে। সাইকোসোমাটিক কি? সাইকোসোমাটিক হচ্ছে মনোদৈহিক রোগ। ইপিআই এর আওতায় কোন রোগগুলো এবং কি কি? যক্ষ্মা, ডিপথেরিয়া, টিটেনাস, হাম, পোলিও, হুপিং কাশি, এই 6টি হচ্ছে ইপিআই এর আওতায় পড়ে। যক্ষ্মা, ডিপথেরিয়া, টিটেনাস, হাম, পোলিও, হুপিং কাশি, এইগুলো হচ্ছে ইপিআই এর আওতায় পড়ে 6টি। কোল্ড চেইন কি? টিকা উৎপাদনের স্থান থেকে ব্যবহারকারী পর্যন্ত নির্ধারিত তাপমাত্রায় পরিবহন এবং গুদামজাতকরণ পদ্ধতি। কোল্ড চেইন হচ্ছে টিকা উৎপাদনের স্থান থেকে ব্যবহারকারী পর্যন্ত নির্দিষ্ট তাপমাত্রায় পরিবহন এবং গুদামজাতকরণ পদ্ধতি হচ্ছে ইপিআই, সরি, গুদামজাতকরণ পদ্ধতি হচ্ছে কোল্ড চেইন। উৎপাদনের স্থান থেকে ব্যবহারকারী পর্যন্ত নির্ধারিত তাপমাত্রায় পরিবহন এবং গুদামজাতকরণকে বলা হয় কোল্ড চেইন পদ্ধতি। ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। অযথা বসে বসে ফেসবুক কিংবা ইউটিউবে অযথা ভিডিও না দেখে চাকরির ভিডিওগুলো, চাকরির প্রস্তুতির বিষয়ক ভিডিওগুলো দেখুন, নিজের অবস্থানকে উন্নত করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।